একশত পঞ্চান্ন টাকা করে কেজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তারপর রাসেল ভাইয়ের দোকান,
যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই মাসরুল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখানে পাচ্ছেন
আসলে বর্তমানে যারা খামারি আছে তাদের খুবই একটা দুর্দশা এখন চলতেছে।
সুখবর, পোল্ট্রি মুরগি সুখবর।
কারণ হচ্ছে দেখেন ওই যে আমার পিছনে এক মাইকিং চলতেছে, হ্যাঁ,
পোল্ট্রি মুরগি পাচ্ছেন মাত্র একশত পঞ্চান্ন টাকা করে কেজি।
একশো পঞ্চান্ন টাকা করে মাইকিং দেওয়া হচ্ছে।
বড় বড় পোল্ট্রি মুরগি পাচ্ছেন একশত পঞ্চান্ন টাকা করে কেজি।
কারণ হচ্ছে এই মুরগিটা এখন যে অবস্থা আমি একটু দেখাই আপনারে।
ঝনঝনিয়া তারপর মুরগি পাচ্ছেন।
দেখেন মুরগিটার কিন্তু সাইজ টাইজ সব ঠিকঠাক হয়ে গেছে, হ্যাঁ, বিক্রির সময় হয়ে গেছে। তো এখন বিক্রি করতে পারতেছি না। এটার একটা কারণ হচ্ছে বর্তমানে বাজারটা এত কম, ঠিক আছে, যা কল্পনার বাইরে। হ্যাঁ, ওই যে মাইকিং শুনতে পারতেছেন যে একশো পঞ্চান্ন টাকা করে, হ্যাঁ, এমনি মনে করেন যে বিক্রি করতেই পারতেছি না। হ্যাঁ, যার কারণে হচ্ছে আপনার একশো যে পঞ্চান্ন টাকা করে মাইকিং দেয়া লাগতেছে। এখন যারা এই মুহূর্তে আপনারা খামারে মুরগি তুলছেন, ঠিক আছে, তাদের জন্য বলি যে একদম মানে পুরো একদম বাস। হ্যাঁ, কারণ আপনারা যারা লালন পালন করেন অবশ্যই জানেন, ঠিক আছে, যে একটা মুরগি লালন পালন করতে কত টাকা খরচ হয়, হ্যাঁ, কত কষ্ট হয়, পরিশ্রম, হ্যাঁ, এইগুলো অবশ্যই জানেন। তো আপনাদেরকে একটা নিউজ দেওয়া দরকার। আমি আগেও একটা ভিডিওতে বলছি যে আমরা যারা খামারি, যারা আমরা লালন পালন করি মুরগি, আমাদের একটা দাবি যে হয় খাবারের দাম এবং মুরগির বাচ্চার দামটা কমাতে হবে, হ্যাঁ, না হলে এই রেডি মুরগির দামটা বৃদ্ধি করতে হবে। একটা মুরগি সমস্যা হয়েছে, উল্টে গেছিলো, তাই ঠিক করে দিলাম। হুম, হয় আমাদের এই যে কোনো একটা করতে হবে, দুইটার একটা করতে হবে, না হলে আমরা যারা এই খামারি আছি আসলে তারা বাইসে থাকার মতো লাইন নাই। হ্যাঁ, আমরা যদি আরেকটা লাইন হচ্ছে সবাই এক হইয়া দুই থেকে তিন মাস মানে মুরগি লালন পালন করা বন্ধ করে দেই, তাইলে দেখা যাচ্ছে যে যে কোম্পানি এরা খাবারও বিক্রি করতে পারবে না, মুরগির বাচ্চাও বিক্রি করতে পারবে না, অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, আর আমরা চাই যে মুরগির দামটা মোটামুটি একটা নির্ধারিত রেঞ্জের ভিতর থাকুক, যাতে আমরা লস না হয়। এই যে যে মুরগিগুলো আমি রেডি করছি অলরেডি আমার এতেই পনেরো বিশ হাজার টাকা লস হবে। হ্যাঁ, আর নিজের শ্রম বৃথাই যাবে। পনেরো থেকে বিশ হাজার টাকা আসলে কেউ চাইবে না যে আমি লস করি।
তো ভাই আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বর্তমানে মুরগি রেডি করছেন তাদের জন্য খুবই খারাপ একটা সংবাদ। হ্যাঁ, মাইকিং করে ছাড়া আসলে মুরগি বেচাটা সম্ভব হচ্ছে না, এই কারণেই আজকে মাইকিং দিয়ে দিচ্ছি। আর দোয়া করবেন যেন এই আমাদের এই পোলট্রির দামটা একটু বৃদ্ধি হয়, যাতে আমাদের পোলট্রি যারা লালন পালন করে যে ভাইরা আছে সবাই বাইচে থাকতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।